বিএনপি এবং জামাত একে অপরের মিত্র ছিল। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই দুই দল দুই মেরু। এতে করে কোন দল ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আপনার মনে হয়?
দেখেন, বিএনপি এবং জামাতের সঙ্গে আপনি বন্ধুত্ব বলেন, সখ্যতা বলেন, ঐক্যতা বলেন, এটা সময়ের প্রয়োজন হয়েছিল। তখন পরাক্রমশালী প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ সরকার চেয়েছিল জামাত এবং বিএনপি দুটাকে ধ্বংস করতে। ফলে তাদের ধ্বংসের হাত থেকে বাঁচার জন্য এই দুইটা দল একটা মৈত্রী স্থাপন করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি মৈত্রী এখন অব্যাহত আছে। আজকে আওয়ামী শক্তি বা ভারতীয় শক্তি চাচ্ছে এই দুইটা মিত্রের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা হোক। যদি বিভেদ সৃষ্টি করতে পারে তাহলে দুর্বল হবে দুজনেই। আপনি যে প্রশ্ন করলেন কে দুর্বল হবে, এখানে যদি কোনো বিভেদ সৃষ্টি করা যায়, আওয়ামী লীগ, জামাত, ছাত্র শিবির বা বর্তমানে যারা নতুন ক্ষমতায় আসছে এনসিপি, এদের মধ্যে যদি বিভেদ সৃষ্টি করা যায়, পরস্পর বিরোধ হতে পারে, দ্বিমুখী বিরোধ হতে পারে, চতুর্মুখী বিরোধ হতে পারে, বা যে কোনো বিরোধ সবারই ক্ষতিগ্রস্ত করবে। সবাই, কারণ ঐক্যতা এখন প্রয়োজন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যটা আমাদের ধরে রাখতে হবে, এবং ঐক্যটা যারাই ভাঙবে শুধু সেই ক্ষতিগ্রস্ত হবে না, তারা সবাই ক্ষতিগ্রস্ত হবে। কাজে আজকে যে প্রচার প্রপাগান্ডা হচ্ছে, আমার মনে হয় এটাতে বাস্তবতা খুব কম। কারণ অনেক কিছু বাইরে প্রচার প্রচারণা হয় যেটা আসলে সত্য না। এটা আমরা আজকে জানেন, আজকে ফেক নিউজের যুগ। এখন যে যেটা পারে এই ইন্টারনেটে ছড়ায় দিচ্ছে, ছাপায় দিচ্ছে। আমার মনে হয় না, আমরা যদি দেখেন যে আমাদের নেতৃত্বের যে পারস্পরিক সম্পর্ক, ডায়ালগ, নেতৃত্বে বলছি আমি, নিচের লেভেল বলছি, নিচের লেভেলে আমাদের বিরোধ থাকতে পারে, নেতৃত্বের যে ডায়ালগ, নেতৃত্বের যে পারস্পরিক আলোচনা আলোচনা, বডি ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু বিরোধীর কোনো চিহ্ন নেই। সেখানে যাচ্ছে জামাতের আমির লন্ডনে গিয়ে জননেতা শেখ জননেতা তারেক রহমানের সঙ্গে দেখা করে এসছেন, সেখানে কোনো বিভেদ তো নেই, কোনো বিরোধ নেই। এখন আমরা একসঙ্গে বসে কথা বলছি, আলোচনা হচ্ছে। কাজে এখানে যারা বিভেদটা ছড়াচ্ছে তারা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়াচ্ছে, এবং তারা চাচ্ছে যে এই সখ্যতাটা, এই যে আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং জামাতের যে বিরোধ, এটা যদি তারা প্রতিষ্ঠিত করতে পারে, এটা যদি সামনে নিয়ে আসতে পারে, তাহলে আওয়ামী লীগের অনেক সুবিধা হবে। কাজে আওয়ামী লীগ অত্যন্ত ইচ্ছাকৃতভাবে, সুপরিকল্পিতভাবে ভারতের মদতে এই কাজটা করে যাচ্ছে। আমি ব্যক্তিগত মনে করি জামাত এবং বিএনপির মধ্যে কোনো বিরোধ নাই। যে সখ্যতা গড়ে উঠেছিল প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, আগামী দিনে সময়ের প্রয়োজনে সখ্যতা বজায় থাকবে।